যেই দল আমাদের স্বাধীনতাকে এখন অস্বীকার করতে চাচ্ছে 54 বছর পর এসে, 16ই ডিসেম্বর জন্মের পর থেকে আমরা বিজয় দিবস পালন করে আসছি। জন্মের পর থেকে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস আমরা পালন করে আসছি। আজকে যে বা যারাই বা যে কোনো রাজনৈতিক দলই যদি আমাদের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, আমাদের বিজয়কে অস্বীকার করতে চায় এবং মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমরা যদি ইতিহাসের পাতায় ফিরে দেখি তাহলে গত বছর স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছিল, 1971 সালেও জামাতে ইসলামের নেতৃত্বে বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছিল। এটাই হলো চিরন্তন সত্য। অনেক কিছু যত যাই করুক, এই সত্যকে মুছে ফেলা যাবে না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একটি বিভক্তি বাংলাদেশ থেকে একটা ঐক্যবদ্ধ এবং কোনো বিভাজন মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিলেন বিধায় সকল রাজনৈতিক দলকে যখন আবারও গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হলো, তখন ওনার উদারতায় জামাতে ইসলামীকেও রাজনীতি করার সুযোগ তখন দেওয়া হয়, তাদের নিবন্ধন ফেরত দেওয়া হয়। এই কথাটি এজন্যই বললাম যে মুক্তিযুদ্ধকে যদি প্রশ্নবিদ্ধ করা হয়, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ তাদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়েছিল তাদের অপকর্মকে জায়েজ করার জন্যে, কিন্তু তাই বলে কি বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় নাই? 1971 সালে কি পাকিস্তান হানাদার বাহিনী দ্বারা বাংলাদেশে কি গণহত্যা চালানো হয় নাই? আলবদর, আল শামস, আল রাজাকার বাহিনীরা কি ছিল না? তখনকার পেপার পত্রিকায় কি তাদের বিভিন্ন সময় যে বক্তব্য, সে তাদের নেতৃবৃন্দ, সেটা কি আমরা এখনো খুঁজলে পাই না? আমরা তো বোকার স্বর্গে বাস করছি না। বাংলাদেশের মানুষ খুব ভালো করেই জানে যে তাদের ভূমিকা সেই সময় কি ছিল। আজকে পচা গলা রাজনীতির কথা বলে, তারা হলো পচা গলা ভণ্ড রাজনীতি, যারা বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এই রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না। শিশুদেরকে মিথ্যা কথা বলে, আমাদের ইতিহাস সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে যারা রাজনীতি করতে চায়, আসলে তাদেরকে মানুষ আগামী 12 তারিখ ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিবে বলে আমি বিশ্বাস করি। আমাদের সামনে যারা শিশুরা রয়েছে, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ কিনা? বাংলাদেশ, তাই তো? সবার আগে বাংলাদেশ, এটাই তো। আমাদের যে পতাকা, লাল সবুজের পতাকা, এটা কি মিথ্যা না সত্য?
আমাদের দেশের নাম বাংলাদেশ, এটা কি মিথ্যা না সত্য? তাহলে এই চিরন্তন সত্যকে কোনোভাবে অসম্মানিত করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে বলবো যে আমরা আবারও কি জন্যে দেশকে বিভক্তির মুখে ঠেলে দিচ্ছেন আপনারা? কেন আপনাদের দরকার, কি প্রয়োজন মিথ্যা কথা বলে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে আপনাদের যে ভুল ছিল সেই ভুলটাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাওয়ার জন্য আপনারা আজকে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। 16ই ডিসেম্বর মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তান বাহিনী, আমি যদি ইতিহাস ভুল করে না থাকি। এবং সেই মিত্র বাহিনীর দুজন কমান্ডার ছিলেন, একটা পাকিস্তান, একটা হলো ইন্ডিয়ার ইস্ট কমান্ডের সেনাপতি জেনারেল অরোরা, আরেকজন ছিলেন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের সর্বাধিনায়ক মুক্তিযুদ্ধের জেনারেল ওসমানী। তিনি উপস্থিত থাকতে পারেন নাই বিধায় আমাদের বিজয় কি ম্লান হয়ে গিয়েছে বা বিজয় কি মিথ্যা হয়ে গিয়েছে? আমরা কি স্বাধীন বাংলাদেশ পাই নাই? অবশ্যই আমরা পেয়েছি। তাই আজকে বলবো, বিভ্রান্তিকর ইতিহাস, বিভ্রান্তিকর মিথ্যা ছড়িয়ে আপনারা মানুষকে ভুল একটা তথ্য দিয়ে আপনাদের নিজেদের যে অপকর্ম ৭১-এ সেটিকে জায়েজ করা যত তাড়াতাড়ি বন্ধ করবেন, মানুষ তত তাড়াতাড়ি আপনাদেরকে রাজনীতির মাঠে হয়তো বা গ্রহণ করে নেবে। আর আপনারা মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক ছড়াবেন, মিথ্যা তথ্য দিবেন, সেটা বাংলাদেশের মানুষ কোনোদিনও গ্রহণ করবে না। মিত্র বাহিনীর কমান্ডার দুজনই ছিলেন, অর্থাৎ ইন্ডিয়া কাছে আত্মসমর্পণ করে নাই, বাংলাদেশের কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল। সেখানে ভারতও তাদের প্রয়োজনে তারা পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে তারা বাংলাদেশের যে মুক্তি বাহিনী, সেই মুক্তি বাহিনীকে তারা সমর্থন করেছিল, সহযোগিতা করেছিল। এটা তাদের প্রয়োজনে তারা করেছে। যদি তারা না করত তাহলে অবশ্যই বাংলাদেশে মুক্তিযুদ্ধ হতোই হতো বলে আমি বিশ্বাস করি এবং বাংলাদেশ স্বাধীন হতো। তাই উপস্থিত সকলকে আবারও বলছি যে আমরা এই ধরনের যারা চর্চা করছেন তাদের মিথ্যা ইতিপূর্বে আমাদের মনে হয় আর ভাগ্য আমাদের পরিবর্তন হবে না। ইতিপূর্বে আমরা দেখেছি আওয়ামী লীগ ইতিহাস বিকৃত করেছে, এক ব্যক্তির মুক্তিযুদ্ধ বানানোর চেষ্টা করেছে। এখন আরেক রাজনৈতিক দল যারা ঠিক তার অপর পাশে আছে, তারা এখন মুক্তিযুদ্ধকেই স্বীকার করতে চাচ্ছে না, এরকম একটা বয়ান হাজির করার চেষ্টা করছেন। এই ধরনের কোনো ধরনের মিথ্যা অপতথ্য আমরা বাংলাদেশের জনগণ মেনে নেবে না, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশের মানুষ, যেটা আগেই বলেছি, তারা অত্যন্ত সচেতন। আগামী নির্বাচনে সেটা প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমাদের বক্তব্য শুনেছেন, বিশেষ করে শিশুরা। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা রয়েছেন, আমাদের ওয়ারি এবং এই ঢাকা দক্ষিণে জাসাসের নেতৃবৃন্দ রয়েছেন, কয়েকটা নাম না বললেই নয়, আমাদের জাহাঙ্গীর শিকদার রয়েছেন এখানে, কে এস হোসেন টমাস রয়েছেন এবং শিবা শানু সহ অন্যান্য উপস্থিত যারা নেতৃবৃন্দ তা জাসাসের, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। কারণ শিশুদের সাথে আমরা এখানে জিয়া শিশু কিশোর মেলা এই সংগঠনের মাধ্যমে শিশুদের সাথে কিছু সময় কাটাতে পেরেছি এবং তাদেরকে আমরা বাংলাদেশের আসল ইতিহাস সম্পর্কে স্বয়ং মুক্তিযোদ্ধাদের মুখ থেকে আমরা কিছু ইতিহাস সম্পর্কে ধারণা দিতে পেরেছি, এটাই আমাদের সার্থকতা। এই বলে আজকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে।